আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এইচটিএমএল সংক্রান্ত এইচএসসি টেস্ট পরীক্ষায় নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ রাজশাহীতে যে প্রশ্নটি এসেছিল, এটা অনেক পুরানো কলেজ, তো এই কলেজের প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে এইখানে আমি প্রশ্নটি উপস্থাপন করেছি, এই প্রশ্নে একটা টেবিল দেওয়া আছে, টেবিলটার জন্য এইচটিএমএল কোড লিখতে হবে। টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই এখানে টেস্ট অফ রেজাল্টের ক্ষেত্রে 1 2 দুটো কলাম একসাথে মার্জ করে একটা হয়েছে। তো এটা লেখার সময় কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে 2, যেহেতু দুইটা কলাম মার্জ করেছে। আবার এখানে 1 2 3 4 5টা রো মার্জ করেছে, তাই রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে 5। উপর নিচে রো একত্র করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, তাই না? আর পাশাপাশি কলাম একসাথে করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, এগুলো তো আমরা জানি। তো যাই হোক, শুরুতে আমরা ডক টাইপ এইচটিএমএল লিখব। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ বডির মধ্যেই তো এটা তৈরি করব। এবার টেবিলের ওপেনিং ট্যাগ লিখব এবং টেবিলের সাথে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। একটা বর্ডার সমান 1 লিখেছি দাগ দেওয়ার জন্য, এবং সেল স্পেসিং 0 দিয়েছি দাগগুলি সলিড আকারে উপস্থাপনের জন্য। এইভাবে, কারণ সেল স্পেসিং 0 না দিলে কি হতো, এই দুইটা দাগের মাঝখানে একটি স্পেস থেকে যেত, ফাঁকা থেকে যেত, ডাবল ডাবল দাগ মনে হবে যদি আমি এটা না ব্যবহার করি। তো এই ধরনের টেবিল পেতে হলে আমাদের সেল স্পেসিং 0 করে দিতে হবে। দুই সেলের মাঝখানে কোনো স্পেস থাকবে না, তাহলে দুইটা দাগ মিলে যাবে একসাথে। এবার টিআর ব্যবহার করব, টিআর, এবং এই টেস্ট অফ রেজাল্টটা কিন্তু বোল্ড আকারে লেখা এবং মাঝখানে লেখা। তো আমি যদি টিএইচ এর মধ্যে লিখি, এই যে টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে লিখলাম যা লেখা আছে এইটা সম্পূর্ণ লেখাটা, এবং এখানে এই টিএইচকে কল স্প্যান সমান 2 ব্যবহার করলাম, ফলে কি হলো, দুইটা কলাম একটা হয়ে গেল। এখন আরেকটা বিষয় বলি, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে টিডি ব্যবহার যদি করতাম, হ্যাঁ টিডি ব্যবহার করলেও হতো, সেক্ষেত্রে বোল্ড করার জন্য আবার আমাদের লিখতে হতো এটা দুই পাশে বি ট্যাগ, আবার মাঝখানে নেওয়ার জন্য লিখতে হতো অ্যালাইন সমান সেন্টার। কিন্তু আমি যদি দুই পাশে টিএইচ ব্যবহার করি তাহলে অটোমেটিক বোল্ড হবে এবং মাঝখানে লেখাটা চলে যাবে, কারণ টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট লেখাটা মাঝখানে থাকে। এরপরে এইটার সাথে এইটা হবে, এটা এখন এটা আমার ছবি যুক্ত হয়েছে, img.jpg নামে একটা ছবি যুক্ত করতে হবে। ছবি যুক্ত করার জন্য তো আমরা জানি, তাই না, কি ব্যবহার করতে হবে মনে আছে? img src সমান ছবির নাম। তবে একটা কথা আছে, এই সেল তৈরির জন্য টিডি ব্যবহার করব, কিন্তু এই টিডির সাথে লিখব রসপ্যান সমান 5। কেন 5 লিখলাম? এই যে 1 2 3 4 5টা রো একসাথে হয়েছে সেই জন্য। এবার ছবির ফরম্যাট লিখব, ছবির ফরম্যাট মনে আছে? img src সমান ছবির নাম, ছবির নাম এখানে দেওয়া আছে image.jpg। আমি দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, এই যে দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য।
TR open TR close row তৈরির জন্য, এর মধ্যে দুইটা সেল, তাই একবার টিএইচ ব্যবহার করেছি এটা, আর পরেরটা টিডি ব্যবহার করেছি, টিডি ওপেন টিডি ক্লোজ। একবার টিএইচ একবার টিডি ব্যবহার করা যাবে, সমস্যা নেই। এখন ছবির ফরম্যাট হচ্ছে আইএমজি, ছবির জন্য নির্ধারিত ট্যাগ, এসআরসি সোর্স বোঝায়, অ্যাট্রিবিউট যার ভ্যালু হবে ছবির নাম যেটি দেয়া আছে, এবং এখানে অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু লিখেছি এখানে যেটা দেয়া আছে সেটা। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইটা কি ব্যবহার করা বাধ্যতামূলক না, এটা ব্যবহার করা বাধ্যতামূলক না, তবে এটা যদি ব্যবহার না করি তাহলে এই টেবিলের মধ্যে এই লেখাটা এভাবে দেখা যাবে না। আমি যদি এইভাবে লিখি অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু, তাহলে এই লেখাটা এখানে দেখা যাবে। যেহেতু দেখা যাচ্ছে টেবিলের মধ্যে, তাই অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু আমরা এটা লিখেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যখন বাস্তবে এখানে চিত্রটা দেখা যাবে, যেমন এখানে ছবি দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে এখানে ছবি আছে, কিন্তু ছবিটা যখন এইটা ভরে ছবিটা বড় করে দেখা যাবে কোনো একটা ছবি, তখন কিন্তু এই অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালুটা দেখা যাবে না, তখন ছবিটাই দেখা যাবে। আর ছবিটা যদি কোনো কারণে প্রদর্শন না হয় তাহলে অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু আমি যা লিখবো সেটা এখানে দেখা যাবে। আমাদের এই পর্যন্ত লেখা হয়েছে। এবার এইগুলি করব, এগুলি কিন্তু অনেক সহজ। টিআর ওপেন করব, টিআর ক্লোজ করব, সাবজেক্টের দুই পাশে টিডি, নাম্বারের দুই পাশে টিডি, তবে লাইন সমান সেন্টার লিখবো, সেটি টিআরে হোক আর টিডিতে হোক। যাই হোক, আমি এই যে লিখে দেখাচ্ছি, টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার লিখলাম লেখাটা মাঝখানে নেওয়ার জন্য। এবার সাবজেক্টের দুই পাশে টিডি, নাম্বারের দুই পাশে টিডি, এই যে টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে subject, TD open TD close মাঝখানে নাম্বার, তারপর টিআর ক্লোজ, তাই না? টিআর দ্বারা টেবিল রো বোঝাই, টিডি দ্বারা টেবিল ডেটা বোঝাই, টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝাই, এগুলো তোমরা পারি। টিআর ওপেন টিআর ক্লোজ, এটার ফলে কি হলো, এই রোটা তৈরি হলো। রো এর মধ্যে কয়টা সেল? দুইটা, তো দুইবার লিখলাম টিডি। এখন এই যে অ্যালাইন সমান সেন্টার আমি টিআরে ব্যবহার করেছি, এটা এখানে ব্যবহার না করে ইচ্ছে করলে টিডি এর মধ্যে ব্যবহার করতে পারতাম, এখানে না করে, সেই ক্ষেত্রে দুইবার ব্যবহার করতে হতো। আর যেহেতু অ্যালাইন সমান সেন্টার টিআরে ব্যবহার করেছি তাই এর মধ্যে আর লেখার দরকার নেই। আচ্ছা, এখন এইরকম সেট একটা, দুইটা, তিনটা, চারটা হবে সেম, খালি ডেটা চেঞ্জ হবে, নাম, এরপরে লিখব বাংলা এত, ইংলিশ এত, এই তথ্যগুলো চেঞ্জ হবে। আচ্ছা, আমি লিখে দেখাচ্ছি। এই যে টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার, বাংলার দুই পাশে টিডি, 75-এর দুই পাশে টিডি, তারপর টিআর ক্লোজ, আর এক সেট হয়ে গেল। এর জন্য আর একটা সেট হবে, টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার, ইংলিশের দুই পাশে টিডি, 65-এর দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ, আর একটা সেট হলো। এটার জন্য আর একটা সেট, টিআর অ্যালাইন সমান সেন্টার, আইসিটির দুই পাশে টিডি, 85-এর দুই পাশে টিডি, আইসিটিতে 85 পেয়েছে, হাইয়েস্ট মার্কস, তাই না? আচ্ছা, এবং টিআর ক্লোজ, অর্থাৎ 1, 2, 3টা সেট হলো এগুলোর জন্য।
সহজ না? অনেক সহজ। সবার শেষে এবার ক্লোজ করব, টেবিল ক্লোজ করব প্রথমে, তারপরে বডি ক্লোজ করব, সবার শেষে এইচটিএমএল ক্লোজ করে প্রোগ্রাম লেখা শেষ করব। এইভাবে আমরা এইচটিএমএল ট্যাগ লিখতে পারি এই ধরনের টেবিল পাওয়ার জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনা আমি অল্প অল্প করে আলোচনা করি, শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে প্রশ্ন। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল এবং পরের ক্লাসটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।